ভাত পাক করা বাদ দিয়ে তুই নামাজ পড়বি না? তোর আজকে মজা বোঝাইতেছি। বাঞ্জা মহিলা। হ্যাঁ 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 বাঞ্জা মহিলা। হ্যাঁ ক, হ্যাঁ ক, তুই ভাত পাক করবি তুই। হরা হরা।
এই এটা কেন রে?
ওটা উত্তরপাড়া আপেলের বউ।
আপেলের বউ এত সুন্দর বিয়ে করছে, জকজকা তকতকা, একদম ফুল এইচডি।
কই যাইতেছো তুমি? ভাত খাইয়া যাবা না?
কই যাইতেছি মানে তোর কই যা লাগবো? আর ভাত খাবো না। 3 বছর ধরে বিয়ে করছি, কোনো সন্তান দিতে পারস না, আবার কথা বলস, তোর মুখ দেখাই তো আমার পাপ।
আপেল বাবা 5টা কামলা রাখছি, এখন তো কামলার বেতন তো মিল লাগবো।
বাবা শোনো, এই কামলা, এই বাড়ির সংসার, এগুলো আমার কিছু বলবা না। আর কি একটা বিয়ে করাই দিছ, 3টা বছর হলো কোনো সন্তান দিতে পারে না।
বাবা আমার বৌমারে তুই আর খোঁড়া দিস না। আমার বৌমা এ সংসারের লক্ষ্মী, নামাজি, রোজাও করে, তুই এসব খোঁড়া দিলে ওর মন খারাপ হবো না?
বাবা আমি অত সব বুঝি না, আমি সন্তান চাই। আমি গেলাম।
আব্বা,
ও মা, মা তুই কাঁদিস না মা, তুই ইতিম মেয়ে, আমি তোরে বিয়ে করে নিয়ে এসেছি, তুই ধৈর্য ধর, তুই একদিন সুখ হবো মা, তুই কাঁদিস না। আমার ছেলেটা একটু বাউ দে তো, মনে করতে নিস না, একটা সন্তানাদি হইলে সব ঠিক হয়ে যাবো। হ্যাঁ মা,
আব্বা আপনি দোয়া করবেন।
মা আমি একটু বাজারে যাই।
3 বছর ধরে বিয়ে করছি, কি একটা বাপে বিয়ে করাইছে, বউয়ের কোনো সন্তান মান্তান হয় না। টাকা পয়সা দিয়ে কি করব, আর দোকান করে কি করব? দেখ মেজাজটাই খারাপ হইতেছে। যাই দোকানে যাই।
ভাইস্তে আপেল লোন পাইছে, আপেলের কাছে যেমনি হইক ওরে জুয়া খেলার মধ্যে নিয়ে নাকবো, নিয়ে যেমনি হইক টেয়াটি আঙুর নেওয়া নি লাগবো।
চাচা
সংসার কিভাবে নষ্ট হবো ওটা তাঙ্গর দেখার বিষয় না, যেমনি আঙুর টেয়াটি নেওয়া নি লাগবো।
চাচা, আমাদের দরকার টাকা।
হ্যাঁ
কার সংসার কি হইলো না হইলো এটা তো আমগো দেখার বিষয় নাই, তাই না? আপেলের কোনো বায়ে গুছায় গাছায় নিয়ে টাকাটি নিয়ে ওরে একটা লাথি মাইরা ফালায় দিলাম, সমস্যা কি? কি কন? চলেন চাচা আমরা যাই।
ভাইস্তে
আপেল বাড়ায় আয় একটু, তোর সাথে একটু আলাপ আছে,
রাসেল কি বলবি বল?
একটু দরকার, বাড়ায় আস না, তোর ভালো হবো।
আচ্ছা ক,
এই শুন, এই 12-13 ঘন্টা দোয়ান করে কি লাভ পাস? তার থেকে আমার সাথে চল, আজকে বড় ধরনের একটা জুয়া খেলা আছে, তোর তো খেলার অভ্যাসই আছে, যদি মাইরা দিবার পাস, আমার তো মনে হইতাছে। চল।
10-এ 20, 20-এ 40, 40-এ 80। আজকে আমার মনে হয় তুই জিতিবি। আরে তোর মুখের মধ্যে এবার লাল চান দেখা যাইতেছে, তোর বাইকে ফুলে যাবো, তুই আজ জিতিবি। চল কি দহন করে কি দহন দহন আমার।
তাহলে দোকান বন্ধ করে খেলতে যাবো।
আরে একদিন কিছুই হবো না দোকান বন্ধ থাকলে।
আচ্ছা তোরা একটু তাহলে দাঁড়া, আমি তাহলে দোকানটা বন্ধ করি নাকি?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যা তাড়াতাড়ি কর।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বালামু তব। এ ফারুক, এই বান্ডিলটা দে।
হ্যাঁ
এই বান্ডিল বাইর করতেও তো এত দেরি লাগে। হ্যাঁ চাচা, খেলা তো খেলা, টিয়া শু করে বহেন।
হ্যাঁ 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 শুরু করতেছি। এই যে 500, এই যে 500।
এই যে আমারটা ফালাইলাম। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই ক।
আমি 200 টাকা।
আচ্ছা টেক্কা না, ধর তোর টেক্কা। চাচা কি বইলো, পায়ে তো গেল।
হ্যাঁ
হ্যাঁ কপাল ভালো আইস কর না।
আবো কইছে সর, হ্যাঁ কইছে আজকে।
হ্যাঁ
আবে খরচা টাকা দিলি নাম করে
হয় 100 করে খরচা টিয়া দিয়ে যা, বিড়ি চুরুট খাওয়ান লাগবো না।
হ্যাঁ ভাই
শোন তাহলে আমি যাই, আবার কালকে জঙ্গলে বসবো।
আচ্ছা তোরে কালকে ফোন দিমুনি, যা।
আচ্ছা ফোন this তাহলে। চল গেলাম।
হ্যাঁ এই ফারুক, এটা থোয়া।
আচ্ছা।
বাঁচতে আজকে গেছে গেছে তাই কি হয়েছে, যেমনি ওই ওরে সুদি করে হইলেও নিয়ে আয়া আমগুলো জুয়া খেলানি নাকবো।
চাচা আজকে আবার লুপ ধরাইছি, কালকে দেওয়া যাবো, চলেন।
হ্যাঁ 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 চল এবার
হ্যাঁ
আয় রাইট আয়
গিয়া
আচ্ছা
আয়েন,
এই এত ধরে।
আয় তাড়াতাড়ি আয়।
হ্যাঁ চল।
হ্যাঁ দা যা তাড়াতাড়ি পাক কর ভাই, আবার আমি দোকানে যাবো।
আজান দিছে তো, নামাজটা পড়া তারপর রান্না করি।
নামাজ পড়বি মানে? আমার খিদা লাগছে, আমি তাড়াতাড়ি খামো। যা, তোর নামাজ পড়া লাগবো না, তুই তাড়াতাড়ি পাক কর যা।
হায় আল্লাহ, এইটা আপনি কি কইতেছেন? আগে নামাজ তারপর কাজ। নামাজ না পড়ে আমি রান্না করতে পারবো না।
কি বললি তুই? তুই আমার কথা শুনস না? ওই বাঞ্জা মহিলা, হ্যাঁ হ্যাঁ, তুই ভাত পাক করা বাদ দিয়ে তুই নামাজ পড়বি না? তোর আজকে মজা বোঝাইতেছি, বাঞ্জা মহিলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঞ্জা মহিলা, হ্যাঁ ক, হ্যাঁ ক, তুই ভাত পাক করবি তুই? হরা হরা তুই, হরা হরা আমার বাড়িতে।
ওই এবার থেকে কেন বাড়াবো? কেন বাড়াবো? তুই বাড়াবি।
আমি যাম না, 3 বছর ধরে বিয়ে করে দিছ, একটা সন্তান দিতে পারে না। বাবা প্রয়োজন আমি আরেকটা বিয়ে করবো।
হ্যাঁ যাই করগা, আমার বাড়ি থেকে তুই হয়ে যাই করগা। আমার এই বৌমা, লক্ষ্মী বৌমা, আমার নামাজি বৌমা, বৌমার নামাজের উসিল্লাই, দোয়ার উসিল্লাই আমার সংসারে কোনো বিপদ নাই, কোনো অভাব নাই, কোনো অসুখ নাই। এই হারামজাদা, তোর যে মা মরছিল, তুই কয়দিন আল্লাহ নাম করছস, কয়দিন দোয়া করছস? আর এই বৌমা ওর শাশুড়ি লেগে প্রতিদিনই নামাজ পড়া দোয়া করে। বৌমা তুই কাঁদিস না বৌমা, তুই আমার বৌমা না, তুই আমার মেয়ের মতো। তুই আমার বাড়ি থেকে চলে যা, তুই চলে যা বাড়ি থেকে যা হারামজাদা। বৌমা, বৌমা তুমি কোনো চিন্তা করো না, যতদিন পর্যন্ত আমি বাইসা আছি তুমি খালি বৌমা হয়ে থাকবো না, আমার মেয়ে হয়ে থাকবো। তুমি কোনো চিন্তা করো না।
এই এটা কেন রে?
ওটা উত্তরপাড়া আপেলের বউ।
আপেলের বউ এত সুন্দর বিয়ে করছে, ঝকঝকা তকতকা, একদম ফুল এইচডি। ঘটনা হইলো এই দোহানদার আপেল এত সুন্দর বউ কই থেকে বিয়ে করে আনছে?
উত্তরপাড়া গড়াগা ছিল না, ওই গড়াগের নামটা আমি জানি না, ওই শালায় বিয়েটা করাই দিছে।
হ্যাঁ, কতদিন আগে করছে?
3 বছর হবো।
3 বছর। 3 বছর বিয়ে করছে, বাচ্চা কাচ্চা হয় নাই।
ওখানে তো হুনতাছি হয় নাই।
ও তার মানে কি ফিডিং। চলো পিছন পিছন চলো। লক্ষ্মীস্তরে ঘোরা দৌড়ে আমার ঘোড়া ফার্স্ট হইব, বুঝেছিস?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। বাচ্চা তোমরা যেহেতু চলে আসছো কোনো সমস্যা নাই, অনেক ঘটনা ঘটে গেছে ইতিমধ্যে। ঘটনা ঘটনা ওইটা না, এই একটা ঘোড়া কিনেছি দেখেছো, এটা লক্ষ্মীস্তরে ঘোড়া দৌড়ে এবার ফার্স্ট হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে।
তো সমস্যা হইলো আরেক জায়গায়, সমস্যা হইলো আমার একটা ঘুড়ি দরকার।
কি সমস্যা? ঘোড়া আছে, ঘুড়ি দরকার, বুঝলাম না কোন ঘুড়ি দরকার।
ঘটনা হইলো উত্তরপাড়া আপেল ঝকঝকা তকতকা সুন্দর বউ বিয়ে করছে 3 বছর ধরে, এখন পর্যন্ত কোনো বাচ্চা কাচ্চা কিছু হয় নাই।
ও
তার মানে রিস্ক মুক্ত, যে করে হোক চলে বলে কলে কৌশলে এই বউটা আমার চাই। আর এটা দায় দায়িত্ব হইতেছে টোটাল বাচ্চা তোমার কাছে। আর একটা কথা, এই বিষয়টা হচ্ছে একদম গোপন, সমস্ত কিছু গোপন থাকবো। তোমাদের যত খরচ পাতি যা লাগে সব আমি দিব। এখন রাসেল এদিকাও।
আরে ভাই আপনি কোনো চিন্তা করেন না, আগে এই আপেলের ব্যবস্থা করি, আপেলের দিয়ে জুয়া টুয়া খেলে ও সর্বনাশ করে দেই, তারপর ওই যে আপনার ঘুড়িটা আছে না, ঘুড়ি ব্যবস্থা আমি করে দিব, আপনি কোনো চিন্তাই করবেন না, ঠিক আছে?
গুড, ভালো কথা। আয় বাচ্চা, ওরা নিয়ে যাও, নিয়ে কামে লেগে পড়ো।
ভাই ঘুড়িটা কিন্তু সেরকম ঘুড়ি।
ওটা তো আমি জানি, আমি দেখেছি, সমস্যা নাই, যাও এখান থেকে যাও যাও।
চাচা চলেন, যান যান যান।
মোজাম্মেল আগুন দাও, আগুন লাগাবো, দেরি করো কেন?
হ্যাঁ।